আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও আমরা চলে আসলাম নিয়মিত রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। দর্শক, প্রথমে জানিয়ে দিব জিপিএস 82,500 টাকা প্রতি টন, HRRM 81,000 টাকা প্রতি টন, SS still 85,200 টাকা প্রতি টন, PHP 93,000 টাকা প্রতি টন, BSRM 89,500 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 82,000 টাকা প্রতি টন, রহিম স্টিল 83,500 টাকা প্রতি টন, সীমা স্টিল 82,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 89,500 টাকা প্রতি টন, রহিম স্টিল 87,000 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 89,000 টাকা প্রতি টন, MSW 85,000 টাকা প্রতি টন, AKH 89,500 টাকা প্রতি টন, KR still 87,300 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 85,800 টাকা প্রতি টন, SSRM 85,500 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 86,500 টাকা প্রতি টন। তো দর্শক, এই অর্থ বছরে রডের মূল্য অনেক কম যাচ্ছে। এখনই যারা ভাবছেন বাড়ি করবেন তাড়াতাড়ি করে ফেলুন। আবার বাজেট সামনে আছে, বাজেটের কারণে হয়তো রডের দাম এবং সিমেন্টের দাম আরও বেড়ে যেতে পারে। তো তারপর জানিয়ে দেব দর্শক, রানী স্টিল 85,500 টাকা প্রতি টন, JSRM 82,500 টাকা প্রতি টন, কিং স্টিল 84,200 টাকা প্রতি টন, BSI 89,500 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 82,500 টাকা প্রতি টন, KHRM 89,300 টাকা প্রতি টন, ZSRM 81,000 টাকা প্রতি টন, ASBRM 91,500 টাকা প্রতি টন। সবশেষে দর্শক জানিয়ে দিব RRM 82,500 টাকা প্রতি টন। তো দর্শক, এই ছিল আজকে রডের দাম। তারপর আমরা জানিয়ে দিব সিমেন্টের দাম। তো আমি বারবারই বলছি, এখন এই সময়টায় রডের দামটা অনেক কম আছে। এখন যদি আপনারা বাড়ি করেন অনেক কম দামে করতে পারবেন। আর কিছুদিন গেলে পরে বাজেটের পরে হয়তো রডের দাম বাড়তি, এখন একটু বাড়তি বাড়তি ভাব। তো এখনই আপনারা ডিসিশন নিয়ে ফেলেন, তাড়াতাড়ি আপনারা রডগুলা এই সিমেন্টগুলো এগুলা কিনে নেন। তো তারপরে জানিয়ে দেবো দর্শক আমরা সিমেন্টের দাম। তো চলুন সিমেন্টের দামগুলো জানি। প্রথমে জানিয়ে দিব আকিজ cement 530 টাকা প্রতি ব্যাগ, crown cement 525 টাকা প্রতি ব্যাগ, সেভেন রিং cement 510 টাকা প্রতি ব্যাগ, রুবি cement 490 টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স cement 490 টাকা প্রতি ব্যাগ, আলট্রাটেক 480 টাকা প্রতি ব্যাগ। তারপর দর্শক শাহ cement 520 টাকা প্রতি ব্যাগ, আনোয়ার cement 510 টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার cement 505 টাকা প্রতি ব্যাগ, কিংব্র্যান্ড cement 530 টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল cement 555 টাকা প্রতি ব্যাগ, শাহ পপুলার cement 560 টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল cement 510 টাকা প্রতি ব্যাগ, গাজী cement 505 টাকা প্রতি ব্যাগ, রয়্যাল cement 510 টাকা প্রতি ব্যাগ, মেঘনা cement 500 টাকা প্রতি ব্যাগ, আশা cement 505 টাকা প্রতি ব্যাগ, স্ক্যান cement 525 টাকা প্রতি ব্যাগ, হোলসিম cement 530 টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম cement 505 টাকা প্রতি ব্যাগ, আমান cement 505 টাকা প্রতি ব্যাগ, লাকি cement 500 টাকা প্রতি ব্যাগ, এসালাম cement 510 টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ cement 520 টাকা প্রতি ব্যাগ। সবশেষে দর্শক জানিয়ে দিব বসুন্ধরা cement 535 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক এগুলো হচ্ছে পাইকারি দাম। আপনারা পাইকারি দামগুলো আপনারা এই দামে নিলে হয়তো ডিলারের থেকে কিছু কম বেশি হতে পারে। আমি দামগুলো কালেক্ট করে আপনাদের জানানোর চেষ্টা করছি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সেই সাথে ঈদ মুবারক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।